আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই তো বন্ধুরা, দাদার ছেলেমেয়েরা তো বেড়াতে এসছে, একটু ভালো মন্দ তো ওদের করে খাওয়াতে হবে। তো এই তো এখানে আমি পোলাও রান্না করেছিলাম, গোবিন্দভোগ চালের পোলাও আর মাংস আলু, মানে একটু ঘন করে ঝোল রান্না করেছিলাম, মাংস আলুর ঝোল। চিংড়ি মাছের মালাইকারি খাবে বলেছে ওরা প্রত্যেকেই, আর তাই চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম আর ডিম ভুনা করেছিলাম। তো এই তো দুপুরের খাওয়া দাওয়া আজকের এটাই ছিল। তারপরে খাওয়া দাওয়া করে ওরা আবার একটুখানি আন্তাক্ষরী খেলছিল। তো ঠিক আছে, ওটা আপনারা শুনুন। হেনা।
হ্যাঁ, বলো।
তোকে বলবো। বি দিয়ে একটা গান বলো।
নাও।
बादल बरसा बिजुली सावन को पानी।
জোসনা, জোসনা।
জেড দিয়ে।
ज़िहाल मस्ती मकुन बरंजिश बहार हिजरा बेचारा दिल है। এইটুকু।
তারপরে सुनाई देती है जिसकी धड़कन, तुम्हारा दिल या हमारा दिल है। যাই তো আমার দিকে চলে এসেছে।
কি বলো?
বলো টি দিয়ে।
টি দিয়ে, টি দিয়ে। টেঙ্গে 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 টেঙ্গে।
এই তো বন্ধুরা, বাচ্চারা তো দেখলেন দুপুরবেলা কত সুন্দর আন্তাক্ষরী খেলছিল। তারপরে খাওয়া মানে খেলে নিয়ে একটু রেস্ট নিয়েছিল। তারপরে এই তো আমি এদিকে 8টার দিকে দুধের সেমই আর একটু দমের সেমই বানালাম, কারণ পরের দিন আমার দাদা বাচ্চাদেরকে নিতে আসবে। তো আমার মেজো দাদার ছেলে মেয়ে চলে যাবে, ওদের পড়া আছে তাই চলে যাবে। আর বড় দাদার মেয়েকে আমি আর যেতে দেয়নি, ওরা আর কি মানে দাদার মেয়ে রয়েছে। তো এই তো সকালবেলা আমি নাস্তা খেয়ে নিয়ে তারপরে চিলি চিকেন বসিয়ে দিলাম। তো এদিকে চিলি চিকেন আর পরোটা করেছিলাম নাস্তার জন্য। দাদাকে নাস্তা দেবো, দাদা ভাবি সবাই খাবে। আর এদিকে হলো গিয়ে চিকেন বিরিয়ানি রান্না করেছি, আর ওই মাংসর চাপও করেছিলাম। তো এটাই মেনু ছিল আমার। দাদা আসছে, দাদাকে এটাই করে খাইয়েছিলাম। দাদা মাছ খেতে পছন্দ করে, কিন্তু এদিকে বাচ্চারা তো, ওরা তো একটু মানে মাছ খেতে চায় না, যার কারণে বিরিয়ানি করে খাওয়ালাম। আর দাদার ছেলেমেয়েরা এসছে, বিরিয়ানি খাওয়ানো হয়নি, পোলাও রান্না করেছিলাম, এইসবই। আর ওরা তো বেশি দিন ছিল না, দুদিনই ছিল, 2 থেকে 3 দিন, 4 দিনের মাথায় চলে গেল। তো যার কারণে এই তো নাস্তার ভিডিওটা আর আমি করিনি। এখন আমার দাদা দুপুরে খাওয়া দাওয়া করছে, আর বোরহানিও করেছিলাম। তো এটা হলো গিয়ে আমার মেজো দাদা, আর ওগুলো হলো গিয়ে মেজো দাদার ছেলে মেয়ে, আর এটা হলো বড় দাদার মেয়ে, আর এই তো আমার হাজব্যান্ড, একসাথে ওরা উপরে খাচ্ছে। আর নিচের ঘরে আমার মেয়ের দুটো বান্ধবীও এসেছিলো, তো নিচের ঘরে ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। তো এই ছিল। তারপরে ওরা বিকেলে চলে গিয়েছে। এটা হলো পরের দিন সকালবেলা। সকালে আর ভালো লাগছিল না কিছু, তো এই জন্য আমি আর পরোটা করিনি, ডালপুরি আনিয়েছিলাম। ডালপুরি, চা আর সেমাই ছিল, এটাই আমরা নাস্তা করেছি। আর মানে ভালো লাগছিল না। তারপরে আমার বড় দাদার মেয়ে, ও তো বাচ্চা, ওকে বললাম যে বাবু ডালপুরি খাও তো, বলছে হ্যাঁ ফুপি খাই। তো ওই জন্য আমি আরও করলাম না, ডালপুরি নিয়ে এলাম। আর আমাদের দোকান আছে, দোকানে পাউরুটিও পাওয়া যায়, কিন্তু আমি বললাম না তুমি ডালপুরি নিয়ে এসো, আমারও খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। আর দেখবেন পুরি দিয়ে সেমাই বা পায়েস খেতে কিন্তু খুব ভালো লাগে, তো যার কারণে আমি মানে আর কি পুরি আনালাম। তো এই খাওয়া দাওয়া করেছিলাম, করে নিয়ে তারপরে আবার সংসারে কত কাজ সেগুলো করে নিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওকে লাইক করে দেবেন, নতুন বন্ধু যারা আমার চ্যানেলকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা লাইকটা খুব কম হচ্ছে, জানি না আমার ব্লগ কীরকম মানে হয়, ভালো লাগছে কি না আমি ঠিক বুঝতে পারছি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
বেগুনটা এই কপটা দিয়ে।